এত সকাল সকাল ফুল তুলছো,
নমস্কার, আমি শ্রাবস্তি, চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটায় আমার মুখটা দেখে বুঝতে পারছেন আমি রেগে আছি। রেগে থাকবোই বা না কেন বলুন? কর্তামশাইকে সকালেই বলেছে আমি পুজো দিতে যাব, তিনি বাইক নিয়ে কোথায় বেরিয়েছিলেন আর এখন আসলেন, রাগ হয়ে যায়।
আজ আমরা একটু যাচ্ছি আমাদের কাছে কৃষ্ণনগর আনন্দময়ীতলায় মা কালীর মন্দিরে একটু পুজো দিতে। কেননা একটু মানসিক শান্তির জন্য মাঝে মাঝে একটু পুজো দেওয়া উচিত।
তারপরে
বেশ কিছুদিন ধরে একটু অশান্তির মধ্যে চলছিলাম যে একটু মনটা শান্ত হলে, আমার সেই মনস্কামনা পূর্ণ হলে আমি একটু পুজো দিতে যাব। তো সেই কাজটা হয়ে গেছে, এই জন্য এখন আমি একটু যাচ্ছি এই আনন্দময়ী মায়ের মন্দিরে একটু পুজো দিতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
কি কি নিচ্ছ দেখি সাথে
কিছু নিচ্ছি না, শুধু বাড়ির ফুল নিয়েছি।
দেখি। হুম,
বাড়ির এই যে মা, মায়ের জন্য এই ফুল নিয়েছি আর এই লাল ফুল নিয়েছি। আর বাজার <laughs> আর বাজার থেকে একটু মিষ্টি, একটু ওই যে যেসব পুজোর সামগ্রী সেই জিনিসগুলো একটু কিনবো, তারপরে যাবো পুজো দিতে।
দেখি তোমার ফুলের সাজিটা। ঠিক আছে চলো তাহলে দেখা হচ্ছে মায়ের মন্দিরে গিয়ে।
যাওয়ার পথে মনে হলো মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাই আমাদের বাজারের দোকান থেকেই, কেননা ও কৃষ্ণনগর থেকে নিলে ভালো হবে কি খারাপ হবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমাদের এখানকার দোকানের মিষ্টি খুব ভালো, ওই জন্যই নিয়ে যাচ্ছি।
এই যে এখন আমরা যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে। আমাদের এই কৃষ্ণনগর কিন্তু একটা ফাঁকা মাঠ আছে, খুব সুন্দর জায়গাটা। অনেকে কিন্তু এখানে হাঁটতে আসে, বিকেলবেলায় হাওয়া খেতে আসে। আজকে শীত নেই একদম, এই জন্য বেশ সুন্দর ফুরফুরে মেজাজে যাচ্ছি। অনেকদিন পরে এরকম সোয়েটার টোয়েটার ছাড়া বেশ ভালো লাগছে, বেশ হালকা হালকা লাগছে নিজেকে। দেখেছেন জায়গাটা কত সুন্দর।
অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছেও গেছি, খুব বেশি দূর তো নয়, এই দশ পনেরো মিনিট মতো লাগবে। একটা কথা কি জানেন, এই যে মায়ের মন্দির এত কাছে, এত জাগ্রত মা, কিন্তু এই মন্দিরে আমি এই প্রথমবারই পুজো দিতে আসলাম, এর আগে কখনো আসিনি। কিন্তু এই মন্দিরের সামনে দিয়েই আমার একটা সময় ছিল তিন বছর যাতায়াত করেছি। আমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তাম তো, তাই বাস থেকে এই মন্দির দিয়েই সামনে দিয়েই সব সময় যেতাম, তো তাও আসা হয়নি। আজকে মানুষ বলে না, বিপদে না পড়লে কখনো আসে না, বিপদে পড়লেই তারপরেই ভগবানের যত ডাক। তো কি হয়েছে আপনাদের বলেই ফেলি। আমার কিছু গয়নাগাটি আমি হারিয়ে ফেলেছিলাম বেশ কিছুদিন ধরে, সেই পুজোর থেকে খুঁজছি। তা মনটা না ভীষণই অশান্ত ছিল। আবার ভাবছি যে চুরি হয়ে গেল না কোথায় হারালাম, তা আর আমি খুঁজে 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 চারিদিকে হন্যে হয়ে আত্মহারা হয়ে গেছিলাম। তারপরে বলেছিলাম যদি পাই তো মায়ের মন্দির গিয়ে পুজো দিয়ে আসবো। তা মায়ের অশেষ কৃপায় আমি সেই জিনিসগুলো পেয়েছি, সেই জন্যই এত তড়িঘড়ি করে আসা।
তো এসছি, খুব ভালো লাগলো মায়ের মাকে দর্শন করে, মন ভরে গেল। অনেক দিনের ইচ্ছাও ছিল আসার, আর মায়ে বোধহয় ডেকে নিলেন কোনো একটা অজুহাত দিয়ে, না হলে তো আমরা এই যে অধম ভক্ত, এমনিতে তো আর মায়ের পায়ে আসবো না। তো এসে পুজো দিলাম। এইখানটায় জানেন যেখানে ধূপকাঠি দেওয়া হচ্ছে না, আগে শুনতাম এইখানে বলি দেওয়া হতো, তো বলি বন্ধ হয়ে যাওয়ার পরে এই জায়গাটায় ধূপকাঠি সবাই দিয়ে একটু পুজো টুজো দেয়। তা আমিও বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, তো পুজো দিলাম। মনটা এখন খুব ভালো লাগছে খুব। আর মন্দিরে আসলে না মন সত্যিই এমনিই ভালো হয়ে যায়। তো সকাল সকাল বাচ্চা দুটোকে আবার বাড়িতে রেখে আসছি, ওদেরকে খুব মিস করছি জানেন তো। এখন মনে হচ্ছে কি ওদের দুজনকে নিয়ে আসলে খুব ভালো হতো, কিন্তু এত হুটোপাটা করে জানেন তো, দুজনকে নিয়ে আমি ঠিক পেরে উঠি না। একজন এদিকে যাচ্ছে, একজন ওদিকে যাচ্ছে, এটা করছে ওটা করছে। তাই জন্যে ভাবলাম কি যে যা একটু আনন্দময়ী মাতার কাছে শান্তিতে একটু পুজো দিয়ে আসি, কিন্তু ওদেরও বড্ড মিস করছি। নেক্সট টাইমে যখন আসবো অবশ্যই নিয়ে আসবো ওদেরকে, না হলে আমার আবার ওদেরকে ছাড়া একদম ভালো লাগে না। বন্ধুরা, এখন আমরা তাহলে পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে আসছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর মা সবাইয়ের ভালো করুক। নমস্কার, ভালো থাকবেন।